ওকে, তো বন্ধুরা, আমি চলে আসছি ঢাকা কবিরপুর। তো এখানে কামার মামার সাথে আজকে কামার মামার কামারের জীবন কাহিনী তুলে ধরবো। তো আসলে তাদের জীবন কাহিনী কেমন হয় আজকে আপনাদের এই বিষয়ে কথা বলবো। তো আমি আজকে কামার মামার কাছে যাব এবং ওনার যে জীবন কাহিনী তা তুলে ধরবো আপনাদের সামনে। ঠিক আছে বন্ধুরা, তো আমি আছি এখন বর্তমানে, এটা হচ্ছে ঢাকা কবিরপুর, হ্যাঁ, এটা হচ্ছে আশুলিয়া সাভার। তো এখন আমি যে কামারের যে কাজ করে কামার, ওনার কাছে যাব, ওনার সম্পর্কে জানবো এবং ওনার যে জীবন কাহিনী তা অবশ্যই আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভালোই।
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ কর্মকার।
হ্যাঁ, আপনি কি কাজ করেন এখানে?
এলো এই দাপটে কাজ করি।
দাবটি না?
হ্যাঁ হ্যাঁ, কর্মকার।
আচ্ছা আচ্ছা, এখানে কতদিন যাবত আছেন এখানে?
আছি আজ 5-6 বছর আছি।
5-6 বছর যাবত আছেন এখানে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি ঢাকায় পরিবার নিয়ে থাকেন?
না না, আমি চলতে পারি না, একলাই থাকি।
ও, একলাই থাকেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পরিবার স্যার একলাই থাকেন এখানে। আচ্ছা, সারাদিনে কত টাকা ইনকাম হয়?
ওই আর দিন একদিন গা হইলো 500, একদিন গেলো 200, একদিন 300, একদিন 2000, এটা কোনো টেলিভিশন নাই।
বলে বসে না, মানে এভারেজে কত পান?
না, এই সময় ব্যাপার হচ্ছে মনে হয় 8-10 হাজার টাকা মাসে পাওয়া যায়।
এভারেজে কত? 8-10 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বাসা এখানে, এখানে কি ভাড়া দেওয়া লাগে?
তাই চলা কষ্ট খুব।
আচ্ছা, এখানে কি ভাড়া দেওয়া লাগে? এই
হ্যাঁ, ভাড়া তো না গেলে ভাড়া 2000 টাকা।
2000 টাকা, মানে অল্প একটু এই জায়গাটা হচ্ছে 2000 টাকা ভাড়া। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে 2000 টাকা ভাড়া দেয় তারা। এই দেখেন কতটুকু জায়গা। তো আসলে আচ্ছা যাই হোক, তো
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি যে এখানে আছেন দীর্ঘ 5 বছর যাবত, এখানে কাজ করে কিছু করতে পারছেন পরিবারের জন্য?
না ভাই, কিছু করতে পারতাছি না তো।
কিছু করতে পারতেছেন না?
না।
আচ্ছা আচ্ছা, এটা তো দুঃখের বিষয়, যেহেতু 5 বছর যাবত এখানে আছেন, আয় উপার্জন কিছু করতে পারতেছেন না, হ্যাঁ, সেভিংসও করতে পারতেছেন না, তো এটা ভবিষ্যতে তো আপনার অন্ধকার, ভবিষ্যৎ অন্ধকার না?
হ্যাঁ, ভবিষ্যৎ অন্ধকারই আছে।
ছেলে মেয়ে আছে? কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে হলো 4টা মেয়ে একটা ছেলে।
চারটে মেয়ে একটা ছেলে। বিয়ে টিয়ে দিচ্ছেন?
বিয়ে দিছে দুটা দিছে, আর দুটা আছে।
আর বাকি আছে দুজন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো সারাদিনে মনে করেন যে অর্ডার করে নাকি তারপরে নিজে কাজ করেন?
এই এক সময় অর্ডার আছে, আর এক সময় অর্ডার না, সব ভাই।
আচ্ছা, আমরা একটু দাঁড়িয়ে কথা বলি, একটু, হ্যাঁ, দাঁড়িয়ে কথা বলি। আচ্ছা, কি কি বানাইতেছেন একটু আমাদের দেখান তো, একটু কি কি বানাইতেছেন একটু দেখাবেন?
এনে বানাইতেছি এটা বানাইতেছিল এই ইয়ে মিস্ত্রি রড, হ্যাঁ, রড বানানো করা।
এটা তো রড কাটার, রড ব্যান্ড করা, এটা হচ্ছে রিভার ব্যান্ড করা না?
হ্যাঁ হ্যাঁ। আবার বানাইলাম, আমার ভাই কিছু শ্রেণী বানাইলাম, বানা বানাইলাম, এটা দাবড়ি বানামো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, এটা একটু দেখান তো আমাকে কি কি বানাইতেছেন।
হ্যাঁ, এই যে দেখালাম আমি আপনি একটু শ্রেণী বানাইলাম, এই যে বানাইলাম শ্রেণী।
হ্যাঁ, এটা শ্রেণী। আচ্ছা আচ্ছা, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যে বানা বানাইলাম, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে না? আচ্ছা, মানে যখন যে অর্ডার হয় আর কি, এই অর্ডারে মাল বানান।
এই আমার হ্যাঁ, যে কোনো বড়িয়া অর্ডার সবই বানাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
হ্যাঁ, এনে মনে হয় 8টা থেকে 9টা পর্যন্ত, 9টা পর্যন্ত।
8টা থেকে, সকাল 8টা থেকে 9টা পর্যন্ত। কাজ তো নিচের, যে কোনো সময় মন চাইলে কাজ করেন, না মন চাইলে কাজ করেন না, বন্ধ করে দেন আর কি।
হ্যাঁ, নিজে আমার যেসব ভালো না লাগে বন্ধ করে তুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
দুপুরে খাইছেন? খাওয়া দাওয়া নিজে রান্না করেন?
না না, হোটেলে খাই।
হোটেলে খান?
হ্যাঁ, না ছেলে আমি ভ্যান দেখা আমার মানুষ নাই, একলা কি করব কোন কষ্ট বোঝে না,
হোটেল তো মেলা টাকা, প্রায় 4000 টাকা বিল। যদি আপনার এই জায়গা ভাড়া যদি 2000 টাকা আর হোটেলে যদি 4000 টাকা, 6000 টাকা, তাও তো হাত খরচ আছে আবার।
তা হাত খরচ আছেই।
তাহলে তো ধরুন 7000 টাকা, তাহলে 5000 টাকা, বাকি যে টাকা থাকে 5000 বা 4000 টাকা, এই টাকা বাড়িতে পাঠান নাকি?
হ্যাঁ, এখানে খুব কষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই টাকা তো সংসার চলে,
এনে কোনো ডাল ভাত খাওয়া চলান জানে, চলান না।
কোন রকম ভাবে ডাল ভাত খেয়ে সংসার চলেন নাকি? আচ্ছা, আমরা একটু দাঁড়াই, একটু দাঁড়াই কথা বলি।
হ্যাঁ,
তো বন্ধুরা, ওনার নাম হচ্ছে গোবিন্দ কর্মকার।
গোবিন্দ কর্মকার।
তো উনি হচ্ছে দীর্ঘ 5 বছর যাবত এই গোবিন্দপুর এরিয়াতে আছে। তো উনি হচ্ছে ওনার এখানে যা কাজ টাজ করে, এখানে আহামরি কোনো কাজ নাই, টুকিটাকি যে ছোটখাটো অর্ডার হয়, দা, তারপরে হচ্ছে যে বডি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের যে যন্ত্রপাতিগুলো আছে, হ্যাঁ, লোহার, এইগুলো মাঝে মধ্যে অর্ডার হয়, মাঝে মধ্যে অর্ডার হয় না আর কি।
দাও বডি হয়ে অর্ডার হয় মানে।
তো দিন শেষে বা দেখা গেছে মাস শেষে উনি হচ্ছে 10-11 হাজার টাকা উনি ইয়া হয় আর কি, মানে ইনকাম করে।
হুম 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 হ্যাঁ
এর মধ্যে হচ্ছে 4,000 টাকা তার খাওয়ান খরচ, হোটেলের বিল, আর হচ্ছে 2,000 টাকা এখানে বাসা বানাবা, এখানে যে ইয়াটা আছে এটা হচ্ছে 2,000 টাকা ভাড়া দেয়।
হ্যাঁ
তো দেখা যাচ্ছে 6,000 টাকা, তার হাত খরচ আমার 1,000 টাকা, 7,000 টাকা, অবশিষ্ট টাকা মাত্র 5,000 বা 4,000 টাকা। এই 4,000 টাকা দিয়ে ওনার সংসার উনি চালায় আর কি, ওনার দেশের বাড়িতে টাকা পাঠায়। তো আসলে খুব কষ্ট, মানে খুব কষ্ট একটা কামারের যে একটা একজন যে একটা কামার কতটা কষ্ট তার জীবন, মানে জীবনযাপন করে একমাত্র আপনার নিজ চোখে না দেখলে বুঝবেন না।
হ্যাঁ
তো বন্ধুরা ঠিক আছে, আমার এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, যাতে এই গোবিন্দ কর্মকারের জন্য যাতে কেউ কোনো সুহৃদবান ব্যক্তি যাতে ওনাকে সাহায্য করার হ্যাঁ অনুমতি প্রকাশ করে, ঠিক আছে।
হ্যাঁ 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 সাথে
আর হচ্ছে হ্যাঁ আপনি কিছু বলেন, আপনি ভিডিওটা শেয়ার করার জন্য বলেন,
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিও শেয়ার করে দেন, আমার খোড়াতে লাভ করে করেন, আমার সুন্দর করে দেন।
লাইক কমেন্ট করার জন্য বলেন, ক্যামেরার দিকে বলেন যে সবাইকে বলেন যে
হ্যাঁ, সবাই বলে গেলাম, আমার ভিডিও শেয়ার করেন, আমার ভালো লাভ করেন, বুঝছেন?
ঠিক আছে, যাই হোক।
আনে যে ঠিক আছে।
তো আপনার দৃষ্টিতে একজন খামারের জীবন কাহিনীটা কেমন?
না, কষ্টই আছে, হ্যাঁ, খুব কষ্ট আছে, কষ্টের।
কষ্ট না? একটা খামারের জীবন কাহিনী তো অবশ্যই কষ্টের, কষ্টের না? এই দেখেন তো কত কষ্ট করতেছে, এই যে সকাল 8টা থেকে আসছে, রাত 9টা পর্যন্ত কাজ করবে, তাও দিন শেষে 400-500 টাকা হয় আর কি,
না কষ্ট এমন আছে রাতে 12টা তুলে কাম করতে না।
12টা পর্যন্ত কাজ করে। যাই হোক তো বন্ধুরা, হ্যাঁ এই শোনো শোনো এদিকে আসো। যাই হোক তো বন্ধুরা, ইয়া আসো এদিকে আসো। তো ভাই আমরা হচ্ছে আরেকজনের কাছে যাবো। আচ্ছা ভাই, একটা খামারের জীবন আপনার কাছে কেমন মনে হয়? ভাই ভালো আছেন? ভাই একটু হাতটা মিলাবো। ভাই এখানে ওই পাশে একটা খামার ছিল আর কি, খামারের যে জীবন কাহিনী আপনার কাছে কেমন মনে হয়?
ভালো না তো, চলতে না তো, ভালো চলে না তো, না অনেক কষ্ট করে যাইতেছে।
চলতে পারে না? আচ্ছা আচ্ছা,
দেখেন না আপনারা দোকানের অবস্থা,
আমি তো হ্যাঁ গেলাম, ওনার দোকান পর্যবেক্ষণ করলাম এবং দেখলাম, নিজের চোখে দেখলাম খুব কষ্টে আছে আর কি।
অনেক কষ্টে আছে। আরে অনেক ওর বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টে চলতেছে, অনেক কষ্টে চলতেছে, তেমন কিছু পায় না তো।
তো বাংলাদেশে আছে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট চলতেছে।
দোকানের অবস্থাটা আপনি নিজেই দেখছেন।
আচ্ছা, কত বছর যাবত আছে এখানে জানেন? 5-6 বছর, 2 বছর।
আমি মানে এখানে আইছি 2 বছর হয়েছে, এর আগে মানে আরো থাকতে পারে, আমি তো জানি না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক তো আপনার দৃষ্টিতে বাংলাদেশে যে খামারগুলো আছে, যারা খামারের যে কাজ করে মানে হ্যাঁ তাদের অবস্থা কি সেম?
সবার কথা তো আর কইতে পারতাম না, কিন্তু আমি কইতে পারবো আমার গোবিন্দ তার কথা, কারণ আমার সামনে থাকে, আমার পাশে থাকে।
খুব কষ্টে জীবন যাপন না?
হ্যাঁ, কষ্টে ও আছে, মনে মেলা কষ্টেই আছে।
যাই হোক তো বন্ধুরা, হ্যাঁ আমি বিভিন্ন কাছ থেকে, বিভিন্ন জনের কাছ থেকে আমি তথ্য নিলাম যে আসলে উনি খুব কষ্টে আছে। তো আসলে আমি আবার ওনার কাছে যাব, ঠিক আছে। তো বন্ধুরা তো ঠিক আছে ইনশাল্লাহ, একটু দাঁড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো বন্ধুরা তো আসলে নামাজের সময় আচ্ছা আসরে আজান দিয়ে দিচ্ছে, তো আসলে নামাজের সময় আসলে ভিডিও করা ঠিক না। তো বন্ধুরা সবাই এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন। আমি আমার দৃষ্টিতে বাংলাদেশে যত খামার আছে সবাই আসলে খুব কষ্ট চলতেছে, তারা খুব তাদের জীবন কাহিনী খুব কষ্টের। হ্যাঁ, তারা দিন আনে দিন খা, মাঝে মাঝে তাদের ঘরে ভাত থাকে না, চাউল থাকে না, খুব কষ্ট তাদের জীবনযাপন। ঠিক আছে না?
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, কথা খারাপ বলছি?
হ্যাঁ, ভালো করছেন।
তো ইনশাল্লাহ আমার এই ভিডিও থেকে যদি কোনো ইনকাম আসে, এই ইনকামের পুরো টাকা আমি এই গোবিন্দ দাদাকে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটা, এই জন্য সবাই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিও থেকে ভালো একটা ইনকাম আসে।
আচ্ছা, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, আমার ওখানে শেয়ার করে দেন, ভালো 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 করে মাহে।
হ্যাঁ ঠিক আছে, এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিও থেকে ভালো একটা ইনকাম আসে এবং এই ইনকামের টাকা দিয়ে উনি খুঁজে বাড়াতে পারে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।